This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Waqf bill নিয়ে মঙ্গলবার তেতে উঠেছিল জঙ্গিপুর। পরিস্থিতি ঘোরালো হতেই জঙ্গিপুরে ফিরলেন বিধায়ক জাকির হোসেন। পরিস্থিতি সামলাতে মুসলিম সংগঠনগুলির সঙ্গে বৈঠক করলেন। তাদের প্ররোচনার ফাঁদে পা না দেওয়ার অনুরোধ জানালেন। সূত্রের খবর, মঙ্গলবারের ঘটনার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক জাকির হোসেনকে তড়িঘড়ি জঙ্গিপুরে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। নির্দেশ পেতেই তড়িঘড়ি কলকাতা থেকে রঘুনাথগঞ্জে ফিরে যান বিধায়ক। বুধবার সকালে জাকির হোসেন তার নিজের অফিসে বসে বিভিন্ন মুসলিম সংগঠনের সদস্যদের নিয়ে বৈঠক করেন। ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তাই তাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ করেন। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তি বার্তা দেন বিধায়ক। পুলিশকে নির্দেশ দেন চক্রান্তকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে।
চাই এলাকায় শান্তি। এবং আপনারা দেখেছেন চল্লিশ পঞ্চাশ ষাট হাজার লোক নিয়ে আমি চার তারিখে শান্তি মিছিল করেছি। আমি এলাকায় শান্তি চাই, এলাকার মানুষকে শান্তি হতে বলছি এবং পুলিশ প্রশাসনকে বলবো অযথা জেনে কোনো ভালো লোক ধরা না পড়ে এবং দোষীকে যারা আছে তারাকে দু একদিন টাইম নিয়ে সঠিকভাবে জেনে করে ধরুক। কিন্তু আমরা চাইব এলাকার মানুষ শান্তিপ্রিয়। আমি এসেই মানুষকে ডেকেছি, আপনারা দেখতে পেলেন। এলাকা এলাকায় বার্তা দিয়ে পাঠাচ্ছি যে এলাকায় যে কোনো উত্তেজিত না হয়, এলাকার শান্ত এলাকা শান্ত থাক। আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে করছি, কিন্তু এমন নয় যে এর জন্যে মানুষ খুনোখুনি হবে, এই জিনিস যেন না হয়। আমরা সবসময় চাই মানুষের জন্য আমরা কাজ করছি, যে মানুষ ভালো থাক, তাই এলাকার মানুষকে শান্তি দিতে চাইছি। হিন্দু মুসলমান খ্রিস্টান জন্য নয়, মানব জাতির যেন ক্ষতি না হয় সেই বার্তা আমরা দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী সেই বার্তা দিয়েছে যে মানুষের যেন ক্ষতি না হয় এবং পুলিশ প্রশাসনকে হেল্প করতে হবে এবং অ্যাডমিনিস্ট্রেটকে আমরা হেল্প করতে হবে। আমরা চাই সবসময় মানুষ যেন ভালোভাবে শান্তিভাবে থাকতে পারে, তারাকে যদি আমরা হেল্প না করি তো এলাকার মানুষ শান্তি কীভাবে থাকবে? তাই বলবো যারা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন যারা আছেন সকলকে বলবো বলবো আপনারা অন্তত মাননীয় মুখ্যমন্ত্রীর ভরসা রাখুন এবং আমাদের দলের প্রতি ভরসা রাখুন। আমরা শান্তি চাই, এলাকার মানুষের কী করে ডেভেলপ হবে সেই চিন্তা ভাবনা করুন, ছেলে মেয়ে কী করে শিক্ষিত হবে সেই চিন্তা ভাবনা করুন। এবং আপনারা মিডিয়া ভাই যারা আছেন তারাকে ধন্যবাদ জানাবো। আপনারা অপ্রকৃতিক গণ্ডগোল অযথা ছোট করে ছোটো ঘটনাকে বড় করে দেখাবেন না। আমরা চাইব যে সঠিক ঘটনা আপনারা দেখান, কিন্তু এমন কোনো গণ্ডগোল দেখাবেন না এলাকায় কোনো বিচ্ছিন্নতা সৃষ্টি হোক, হলে আমার ক্ষতি হবে, সাধারণ মানুষের ক্ষতি হবে। আমি বারবার বলেছি শান্তি মিছিলে যে আমরা যারা নেতা বক্তব্য দিতে পারি, আমরা এই বক্তব্যটাই আমরা শেষ, কিন্তু আমরা যা বিপদে পড়বো না, পড়লে সাধারণ মানুষ পড়বে। আর সাধারণ মানুষ বিপদে পড়েছে, তারাকে যে যারা উস্কেছে এই উস্কানির লোকগুলোকে খুঁজে বাইর করে তাদেরকে শাস্তি দিতে হবে। কারণ হলো আমরা চাইবো না এলাকায় কোনো অশান্তির বাতাবরণ তৈরি হোক। আমরা মানুষের হয়ে কাজ করছি, মানুষের জন্য নির্মাণ সেবা করছি। আজ ঈদ হোক, পূজা হোক এবং যে কোনো মানুষের বিবাহ হোক, যে কোনো বিষয়ে মেয়ের বিয়ে হোক, আমরা মানুষের পাশে থাকি। তাই মানুষের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বিভিন্ন প্রকল্প করেছে, তাই মানুষ যেন কোনো রকম বঞ্চিত না হয় এবং এলাকার মানুষ শান্তি শৃঙ্খলা বজায় রেখে জেনে আন্দোলন করুক। যারা উস্কানি দিয়েছে, হয়তো বাচ্চা বাচ্চা ছেলে এসেছে, তাদের যতটা দোষ, যারা উস্কানি দিয়েছে তাদেরকে আগে চিহ্নিত করতে হবে, দিয়ে তাদেরকে শাস্তি দিতে হবে। কেন গোটা এলাকার মানুষ দোষী নয়, আপনারা এটাকে ভাবতে হবে কারা উস্কানিমূলক দিয়েছে, তাদেরকে আমরা চিহ্নিত করছি করছে প্রশাসন এবং আমাদের পার্টির তরফ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী চাই এলাকায় গণ্ডগোল না হয়। আমরা সবসময় মানুষের পক্ষে, মানুষের জন্য কাজ করি। তাই আমরা চাইব যারা উস্কানি দিয়ে তারাকে বার করে আপনাকে আমরা অবশ্যই বাইর মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চাই বাংলা শান্ত থাক, বাংলার মানুষ ভালো থাক।
মুখ্যমন্ত্রী।
তাই মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই বলেছে, এলাকার মানুষকে শান্তির বার্তা দিয়েছে। মানে।
বুধবার সকাল থেকে রঘুনাথগঞ্জ ও সুতিতে পুলিশি কড়া টহলদারি ছিল। রঘুনাথগঞ্জ শহরের বিভিন্ন এলাকা বিশাল পুলিশ বাহিনী ঘুরে দেখেন। I G P traffic Gaurav Sharma, D I G Murshidabad Syed Akwar Raja, জঙ্গিপুরের এসপি আনন্দ রায় সহ পুলিশ আধিকারিকরা সঙ্গে ছিলেন।
আহ, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এখন?
বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে।
ওয়াকফ বিলের প্রতিবাদে জঙ্গিপুরের রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় সংখ্যালঘু ছাত্র ও যুব সংগঠন। পুলিশ বাধা দিলে পুলিশের ওপর চড়াও হয় বিক্ষোভকারীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় জঙ্গিপুর মহকুমায় মিটিং মিছিল জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হয়। পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না বলে স্পষ্টত জানিয়ে দিয়েছে প্রশাসন। এর পাশাপাশি আগামী এগারোই এপ্রিল পর্যন্ত সেখানে ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য পুলিশের তরফে বলা হয়েছে, জঙ্গিপুরের পরিস্থিতি এখন পুরো নিয়ন্ত্রণে। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেউ যাতে কোনো ভুল খবর বা গুজব না ছড়ান সেই আর্জি জানিয়েছে পুলিশ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.